Good morning সবাইকে, welcome back to my channel Local Job Update. তো আজকে আবারও একটা জব ভ্যাকেন্সি নিয়ে আইছি। ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পাররা, ভালো একটা রেপুটেড কোম্পানি এয়ারটেল স্টোর শিলচর। আপনার লোকেশন যেটা, এটা হলো শিলচর। তো পোস্ট হইলো আপনার দেখতে পারেন অ্যাম্বাসেডর ফর এয়ারটেল স্টোর। কোয়ালিফিকেশন যেটা আপনার হইলো গ্র্যাজুয়েশন। তো যারা গ্র্যাজুয়েশন আছো তারা welcome, জবটা জলদি অ্যাপ্লাই করে লিবাই। গুড কমিউনিকেশন স্কিল, আপনার স্কিল যেটা এটা ভালো থাকতে লাগবো। রিকোয়ার্ড এক্সপিরিয়েন্স, সেলস এক্সপিরিয়েন্স। তো আপনার যদি সেলসের এক্সপিরিয়েন্স থাকে আপনারা এই জবটা অ্যাপ্লাই করে লিবা, বাট not mandatory. এটা ম্যান্ডেটরি না যে আপনার এক্সপিরিয়েন্স থাকতেই লাগবো। ভেহিকেল আপনার রিকোয়ারমেন্ট, আপনার দুই চাকার স্কুটি বা বাইক আপনার থাকতে লাগবো। তাছাড়া দেখতে পাররা অনলি মেল, যদি অনলি মেল। তাছাড়া এখানেও আপনারা স্যালারি যেটা দেখতে পাররা 13,000 থেকে 17,000। তাছাড়া আপনার পিএফ, ইএসআই এইগুলো তো আছেই, ইনসেন্টিভও আছে। এজ লিমিট হলো আপনার 29 বছর হইলেই আপনার এটা অ্যাপ্লাই করতে পারবা, 29 বছরের ভিতরে হইলে। Selection process: only shortlist application will be called for interview send. তো আপনারা যদি শর্টলিস্ট হইন তাহলে আপনার এটা কল তারা ব্যাক করব। আর আপনারা যেটা CV 8638517176 WhatsApp only. তো আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপেই বায়োডাটা পাঠাই দিবা প্লিজ। আপনারা কেউ এখানেও আছে না, এখানে লেখা আছে যে আপনারা বায়োডাটাটা অনলি হোয়াটসঅ্যাপ করা, তো কেউ কল করে ডিস্টার্ব দিবা না। অনেকেই সবই কাজে ব্যস্ত থাকে, তো এটা কল করে আপনারা ডিস্টার্ব দিবা না। এখানে সবই তো আছে কাজে ব্যস্ত থাকে, তাহলে এখানেও মেনশন করা আছে যে অনলি হোয়াটসঅ্যাপ অনলি। তো আপনারা যেটা বায়োডাটা আছে বায়োডাটাটা এখানে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিবা। ধন্যবাদ বন্ধুরা। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করিয়া রাখবা, যাতে আপনারা সবগুলো জব আপডেট সবসময় লগালগ পাইলেন আর কি। এটা আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।